আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিও আমি অ্যামিলিয়া অনামিকা অ্যামিলি চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এই যে বোটানিক্যাল ইকো পার্কে গিয়েছিলাম, এটা হচ্ছে টিকিট। আমরা গাড়ি দিয়ে আসলাম, ভ্যান দিয়ে আসলাম, সেটা দেখতেই পেলেন। এটা হচ্ছে সীতাকুণ্ড। এখানে আপনার হচ্ছে অনেক কিছুই আছে, এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে নাম দেওয়া আছে। চন্দ্রনাথ পাহাড়ও আছে। চন্দ্রনাথ পাহাড়ে আসলে অনেক উঁচু, ওখানে যাইতে হলে অনেক ইয়া লাগবে। তো কোথায় কোথায় আসলে আমরা যাইতে পারি, আমাদের আসলে কতটুকু সম্ভব হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে আসলে এই পাহাড়টার ম্যাপ। পাহাড় আমার কাছে খুবই ভালো লাগে, বাট আমরা পাহাড় হচ্ছে যেহেতু এই সময় আসলে পাহাড়ে ভ্রমণ করা ঠিক না, যতটুকু সম্ভব আমরা ততটুকু করেছিলাম আর কি, বা মানে পাহাড়ে না ওঠার চেষ্টা করেছিলাম। তো এটা হচ্ছে যে শিমুল মানে ব্রিজ আর কি, দেখতেই পেলেন। আর এই ব্রিজের এখানে নিচে হচ্ছে মানে পাহাড়ি যে পানিগুলো আসে ওটা হচ্ছে নিচ দিয়ে যায়। আর এই দিকে আপনার মহিলাদের জন্য নামাজের জায়গা আছে, পুরুষ মানুষের জন্য নামাজের জায়গা অন্য সাইডে আছে। এখানে পিকনিক স্পট, দূর দূরান্ত থেকে মানুষ আসে। জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ টিম গেলে ওখানে ভালো হবে। একজন দুজন যাওয়ার মতো ওখানে কোনো গিয়ে একজন দুজন গিয়ে আপনারা মজা পাবেন না। আমরা গিয়েছিলাম, আমরা এই ওইভাবে ঘোরার জন্য যাই নাই, ভাবছি যে দেখে আসি, নেক্সটে কখনো গেলে টিম সহকারে যাব, গেলেই ভালো। কারণ হচ্ছে আপনারা পাহাড়, ওখানে ঝর্ণা আছে, তো ওখানে ঝর্ণাতে যাইতে হলে আপনাকে ভিতরে গাড়ি থাকে রিজার্ভ, তো ওই গাড়িগুলো আপনার হচ্ছে যদি নেন তাহলে আপনার ওই গাড়িগুলোতে যাইতে হবে। তো ওই গাড়িগুলাতে আপনার ভাড়া রিজার্ভ নিলে দুজনের জন্য বেশি হয়ে যায়, 400 টাকা 500 টাকা, 500 টাকা, ওরা 500 টাকা কমে যাইতে চায় না, সর্বনিম্ন 400 হইতে পারে। তো আমরা হচ্ছে ওই গাড়িগুলো বারবার আমাদেরকে বলছিল যাইতাম, তো দেখা যাক যাওয়া যায় নাকি। তো এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের ভাস্কর্য। তো এখানে উনি চুপ করে আরামসে বসে আছে চাদর গায়ে দিয়ে। আর এদিকে দেখতে পাচ্ছেন জায়গাটা মনোরম পরিবেশ, নিরিবিলি। আপনি একা গেলে আপনার হয়তো নির্জন জায়গা যদি ভয় থাকে তাহলে যাওয়ার দরকার নাই। অনেক উঁচু পাহাড় এখানে, তো উঁচু পাহাড়ের নির্জন জায়গা, শনশন আর ঝিঝি পোকার এত শব্দ, এত শব্দ, কি বলবো, মানে মাথা খারাপ করে দেওয়ার মতো। তো আমি এখানে আর হাঁটতে হাঁটতে আমি বসে পড়ছি, ভালো লাগতেছে না।
তো আমরা হচ্ছে গিয়েছিলাম দুপুরের পরপরই, তাও মনে হচ্ছে যে সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, যদিও আগের দিন বৃষ্টি হয়েছিল তখন। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চম্পা গাছ। আর মনে হচ্ছিল যে ওয়েদারটা ইয়া ছিল, ওখানে সুন্দর ছিল ওয়েদারটা, এই জন্য আর কি রোদ নাই। আর রোদ পাহাড়ের ওখানে অলরেডি ঠান্ডাই থাকবে। আমরা যে এখানে গিয়েছিলাম, যায় কোনো মানুষ টানুষ তেমন ছিল না, কয়েকজন মানুষ ছিল। ওরাও মানে পাশে ওরা আসছে, ওরাও না জেনেই চলে আসছে। ওরা টিম, ওরা আসছে অনেকজনই, প্রায় 10-12 জন। তো ওরা, আমরা বলছিলাম যে ঝর্ণার ওখানে যাবেন নাকি যান, তো ওরা প্রথমত রাজি হচ্ছিল না, যাব না পাহাড়ে, বের হয়ে চলে আসছিল। পরে তখন গাড়ি আবার ওরা নিল। তো আমরা চাইছিলাম নিব কি নিব না, তো ঝর্ণা যেহেতু পাহাড় যেহেতু জন্য যায় নাই। এটা হচ্ছে পাহাড়ের রাস্তা, এদিক দিয়ে সিএনজি যায়। রাস্তা অনেকগুলো আছে, আপনার সিঁড়িও অনেকগুলো আছে। আর চন্দ্রনাথ পাহাড়ে আপনি বাহির সাইড দিয়েও যাইতে পারবেন, আবার আপনি যদি হচ্ছে ইয়া নেন, সিএনজি নেন, তবুও যাইতে পারবেন। তো এখানে চন্দ্রনাথ পাহাড়ে শেষ পর্যন্ত মেবি হচ্ছে মুসলিমদের যাওয়া নিষেধ। তারপর যারা উঠে উঠে, যারা উঠে না, এরা দেখতে পাচ্ছেন ঝর্ণা থেকে আসলো। এখানে কয়েকটা মানুষের সাথে দেখা হয়েছিল, ওরা হেঁটে হেঁটে গেছে, আবার হেঁটে হেঁটে আসছে এই মানে ঝর্ণা থেকে। ওখানে সকালে 10টার সময় গেছে, আর বিকেল বিকেল হয়ে গেছে ওরা রিটার্ন আসতে আসতে। চন্দ্রনাথ পাহাড় ওরা ভ্রমণ করে আসছে একবারে। এখানে গোলাপ গাছ আছে, এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, ডুমুর গাছ আছে, আর বকুল ফুল গাছ রাস্তার সাইডে আছে। ঘ্রাণ বা হচ্ছে ফুলের অনেক বেশি সুন্দর মানে পরিবেশ। আর ভয়ও লাগতে পারে, ওখানে লেখা আছে বন্য প্রাণীদের ইয়া করবেন না, ডিস্টার্ব করবেন না। তো মানে যে কোনো সময় যে কোনো কিছু সামনে চলে আসলে মানে ইয়া হব না আর কি, মানে অবাক হব না এমন জায়গা। এত সাউন্ড, মানে পোকা গাছের মাথা থেকে আওয়াজটা আসতেছে, মানে কান টান একদম ঝালাফালা হয়ে যাচ্ছে, যা বলার বাহিরে, এত শব্দ দূষণ টাইপের। আরে ভাই রে ভাই, পাহাড়ে যেহেতু এটা নিরিবিলি জায়গা, নিরিবিলি থাক তা না, পোকা মাকড়ে মাথাটা তো একবারে খারাপ করে দিচ্ছে। তো এই মামার ভ্যানটাতে মানে রিক্সাটাতে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে টিকিট কেটেছিলাম, টিকিটের দাম কত নিয়েছিল সেই বিস্তারিতটাও আপনাদেরকে বলে দেই। টিকিটের দাম নিছে পার পারসন হচ্ছে 50 টাকা করে।
তো দুজন মানুষের 100 টাকা নিচ্ছিল টিকিট। আর আপনি যদি ওখানে ভিতরে গাড়ি নিতে চান তাহলে সেটা আবার আপনার ভিন্ন, গাড়ি নিতেই হবে, কারণ আপনার ওখানে বাইরে থেকে আপনি এই যা দেখাইলাম এতটুকুই দেখতে পাবেন। আর যদি আপনি ভিতরে যান, ঝর্ণা দেখেন, চন্দ্রনাথ পাহাড় দেখেন, গোলাপ বাগান আছে, তারপরে বিটিআরদের মানে স্থান থাকার জায়গা আছে ওইখানে ভিতরে, ওগুলো সব যদি দেখতে চান তাহলে আপনাকে গাড়ি ভাড়া করতেই হবে। কয়টা যেন স্পট আছে, আপনারা আগে সাইনবোর্ডে যে দিছিলাম ওটা পারলে রিটার্ন গিয়ে ওটা দেখে নিতে পারেন। এই যে এনারাও আমাদের মতো না জেনেই চলে আসছে, ওনারা বলছে যাবো না, নিচে ব্যাক করব, মানে বাইরে বের হয়ে চলে যাব। এটার নাম হচ্ছে শাপলা চত্বর, এটাও সুন্দর বেশ। তো এখানে যাইতে হলে শুধু হাঁটাহাঁটি, আপনার প্রচুর এনার্জি নিয়ে যাইতে হবে আর মনোবল নিয়ে যাইতে হবে। এখানে অনেক সুন্দর শাপলা চত্বরটা। আর ওনারা বলছিল যাব না প্রথমে, পরে তখন দেখলাম যে সবাই গেল। এই যে এটা দেখতেই পাচ্ছেন কত 12টা জায়গা আছে দেখার মতো। এখানে শিশু পার্কও আছে, মানে শিশুদের জন্য রাইডার আছে, হোটেল টোটেল আছে, কিন্তু সব কিছু বন্ধ। আমরা যখন গিয়েছিলাম ঝর্ণাটা তখন স্টার্ট হয়েছে, তার আগে আপনার প্রচণ্ড খরা ছিল, তখন তো ঝর্ণা ছিল না। আপনার যাইতে হলে বর্ষাকালে যাইতে হবে যদি আপনি ঝর্ণা দেখতে চান, আর পিকনিকের সিজনে গেলেও যাইতে পারেন। এটা দেখতে পাচ্ছেন এই যে আমার জামাই চাঁদ, জামাই হলো সামনে সামনে ঘুরতেছে, আমি ভিডিও করতেছিলাম, ও আমাকে প্রথমে ভিডিও করে দিছে। এটা বলেছিল যে 12 বছরের বেশি মানুষ এখানে চড়তে পারবে না, বাট আমি গিয়ে দোলনায় উঠছি। আমাকে বলতেছে এরপর উঠো, এরপর উঠো, আমি গিয়ে না উঠবো না। তারপর জোর করতেছিল, আমি উঠি নাই। আমি বলছি তুমি উঠো, আমার ভয় লাগতেছে। তারপরে আমি বলছি যে উঠবই না, তো উঠি নাই। পরে তখন বাবা এরপর উঠে যদি পড়ে যায়, দোলনাতে উঠার আমার সাহস আছে, ছোটোবেলায় দোলনার উপরে চড়ছি যে, এই জন্য। তো এইখানেই আমার খুবই মন ভালো হয়ে গেছিলো মোটামুটি। আর আমরা ঝর্ণা দেখতে যাই নাই আমার একটু সমস্যার কারণে। নেক্সট ডে যদি কখনো যাই তাহলে অবশ্যই ঝর্ণা দেখতে যাব, ঝর্ণায় গোসল করে আসবো। এখানে আমি দোল খাচ্ছিলাম, আমি বলছিলাম যে তুমি তো আমাকে দোল দিচ্ছ না। এইগুলা বেশি দোল খাইলে আবার যদি পড়ে যাই ভেঙে টেঙে, এটাও একটা সমস্যা, তো এই ছিল আজকের মতো আমার ভ্লগ ভিডিও।
তাই না?
সবাই কেমন হলো অবশ্যই জানাবেন। আর কে কে গেছেন এই স্পটটায়, Botanical Garden Eco Park Sitakunda, আমি তো গেছিলাম সেদিন, এর আগে কখনো যাইনি। তো কার কাছে কেমন লাগে সবাই জানাবেন। কিন্তু যদি কেউ যেয়ে থাকেন আর না গেলে তো যেয়ে দেখে আসতে পারেন, প্রাকৃতিক সৌন্দর্য কাকে বলে ওখানে গেলে উপভোগ করতে পারবেন। আসলে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের চোখে মানে অসাধারণ লাগছে, আপনাদেরও ভালো লাগবে। চলে আসুন চট্টগ্রাম সীতাকুণ্ড। তো ভাবির হোটেল যেদিন গেছিলাম ওই দিনে। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।